এটা হচ্ছে টুপি গেঞ্জি, অথবা আমরা গার্মেন্টসের ভাষায় বলি হুডি। একশো কেজির চায়না বেল, একশো কেজির ফুল ইনটেক। মালের রঙগুলো একটু খালি দেখেন। হুডি আমি বিক্রি কম করতে চাই কি কারণে জানেন? হুডি কম বিক্রি করতে চাই কারণ এগুলো কালারগুলো ফেড থাকে। দুইটা প্রবলেম থাকে, একটা হচ্ছে হাতাগুলো বলে যায়, অর্থাৎ লম্বা হয়ে যায়, টেম্পার ছেড়ে দেয়, আর হচ্ছে এটা টেম্পার ছেড়ে যায়। যেমন এটার একটুখানি টেম্পার ছাড়া আছে, এটা টেম্পারটা একদম ফাটাফাটি আছে। তো এই প্রবলেমগুলো যাতে যদি কম পড়ে তাহলে আমার হুডি বিক্রি করতে তো কোনো সমস্যা নাই। এবং এই যে বেল, এই যে বেল, এই বেলে যে মাল যে আসছে, একদম প্রিন্টের কালারের থেকে শুরু করে কালো মাল সাদা হয়ে যায়, কালো মালের অবস্থা দেখছেন, একদম সব এ গ্রেডের ফার্স্ট ক্লাস হুডি অথবা টুপি গেঞ্জি। এইটা আপনাদের দেওয়ার জন্য, এইটা আপনাদের দেওয়ার জন্য এই গোডাউনের একদম সাত সমান উপরে উঠছি, বুঝছেন? সাত সমান উপরে উঠছি শুধু একটা ভালো মাল খুঁজে বের করার জন্য, যে কিসে আমার মনটা ভালো হবে আর কিসে আপনাদের দুটো টাকা বরকত হবে। আস্থা করতে পারেন, একশো কেজি মাল এত কম দাম, এ মালে যদি ব্যবসা যদি না হয় আর কিসে ব্যবসা হবে, আর কিসে ব্যবসা হবে? আপনার এলাকায় দশ থেকে বিশটা ভ্যান বসায় দিবেন, ন্যূনতম পাঁচটা ভ্যান বসাবেন, প্রতি সপ্তাহে খালি পাঁচ বেল মাল খালি টানতে থাকবেন, দশ বেল মাল খালি টানতে থাকবেন, চারটা মাস ব্যবসা করবেন। টাকা নিয়ে নামছেন কত? সর্বোচ্চ বিশ হাজার টাকা অথবা পঞ্চাশ হাজার টাকা নিয়ে নামছেন। কোন কোন মাল আপনাকে নিতে হবে আপনার কোনো ডিসিশন নেওয়ার দরকার না, আমার পরে ছেড়ে দেবেন, আমি নন স্টপ মাল দিতে থাকবো। আপনার কাজ হচ্ছে খালি এই এই পাঁচের থেকে দশটা ভ্যান যারা মাল বিক্রি করবে সেরকম শিয়ানা, বাংলা কথা বুঝেন, জাউরা বুঝেন, রাস্তার জাউরা, শিয়ানা, এই শিয়ানা নিবেন, নিয়ে পাঁচটা পোলাপান বসায় দিবেন, দশটা বসায় দিবেন। আর এই মাল যদি বেচতে পারে, আর নন স্টপ প্রতি সপ্তাহে যদি পাঁচ সাতটা করে যদি আপনার গাইড লাগে, আগামী তিন মাসে জানুয়ারি তিরিশ তারিখে যে দেখবেন নামছিলেন বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে, জোবায়েদ ভাই আপনারে কত লক্ষ টাকা ক্যাশ বানায় দিছে, এটা খালি দেখবেন। তিন মাসে রাস্তার ভিখারি হবেন না, বরঞ্চ তিন মাস পরে জোবায়েদ ভাইরে চোদ্দ বার কিনতে পারবেন, সেই বুদ্ধি জোবায়েদ ভাই আপনার দিয়ে দিবে। আস্থা করে ভালো মাল নিতে পারেন, ঠিক আছে? চমৎকার হুডি আছে, কালারফুল, একদম টকটকের কালার। আবার দেখাই মাল কতটা পরিষ্কার, কতটা কালারফুল সেটা দেখতেছেন, মন দিয়ে দেখেন। এটার মধ্যে লেডিস মালও পড়ে, মেন্সও পড়ে, বয়েজও পড়ে, মানে মিডিয়াম মধ্যবয়সীদেরও পড়ে, বড়দেরও পড়ে, লেডিসও পড়ে, মেন্সের পড়ে, সব রকমের মিলানো হুডি, ঠিক আছে? খালি মেন্সের হুডি কখনোই হয় না। কেউ যদি শুধু মেন্সের হুডি বলে বিক্রি করে তাহলে সেটা ভুল, ওটার মধ্যে অন্তত থার্টি পার্সেন্ট লেডিস পড়ে। আর সবচেয়ে ভালো হচ্ছে ছোট বড় সব মিলায় যদি হুডি নেন, পরিমাণে যদি বেশি হয় তাহলে সেই হুডিটা আপনার বরকত হয়। আর এইটা হচ্ছে সেই ক্যাটাগরি, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ।